আমি তোমাদের রাজীব স্যার। আজকে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি, যেটার সাথে পশ্চিমবঙ্গের লাখ লাখ যুবক যুবতীর স্বপ্ন জড়িয়ে রয়েছে, তাদের আবেগ জড়িয়ে রয়েছে। আজকে আমরা আলোচনা করব ডব্লিউবিপি এবং কেপির এক্সাম ডেট নিয়ে, এবং তার সাথে এটাও আলোচনা করব যে আগামী 4 থেকে 5 মাস আমাদেরকে কি কি করতে হবে এবং আগামী 4 থেকে 5 মাস এই সমস্ত ফেক নিউজকে মোকাবিলা করার জন্য কি কি করতে হবে। এছাড়াও কিছু ডার্ক এবং স্যাড রিয়েলিটির কথা তোমাদেরকে শোনাবো। ভিডিওটা পুরোটা দেখো, পুরো দেখলে তোমরা বুঝতে পারবে যে এই সমস্ত ক্যান্ডিডেট কোন কোন পদ্ধতির মধ্যে দিয়ে যায় এবং তাদের জীবনে কেমন হতাশা ও দুর্দশা আসে এবং সেটাকে কিভাবে মোকাবেলা করতে পারবো। আজকে আমরা এই ভিডিওটার মাধ্যমে পুরোটাই আলোচনা করব। তোমরা প্রত্যেকে জানো সুপ্রিম কোর্টে ওবিসি কেস আটকে রয়েছে। এরই কারণ দেখিয়ে কিন্তু পিআরবি বোর্ড পরীক্ষা কন্ডাক্ট করতে পারছে না। এই সুযোগেই গজিয়ে উঠছে বিভিন্ন ইউটিউব চ্যানেলের ফেক নিউজ এবং বিভিন্ন পেপারের ফেক নিউজ, যার কবলে পড়ে বহু ছাত্রছাত্রী নিরাশা এবং হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছে। কখনো কখনো তাদের মনে আশার আলো জাগছে, এই বুঝি ডব্লিউবিপি এবং কেপি পরীক্ষা হলো, কিন্তু দেখা যাচ্ছে যে আদেও সেটা হচ্ছে না। এই জন্য এই সমস্ত ফেক নিউজ থেকে আমাদেরকে মোকাবিলা করতে হবে। যারা এই সমস্ত ফেক নিউজগুলো বিভিন্ন রকম আলোচনা এবং যাচাই ছাড়াই বাজারে ছড়িয়ে বেড়াচ্ছে, তারা তো বেকারত্বের যন্ত্রণাটা বোঝে না। এই কঠিন সত্যতাটা বুঝবে সেই সমস্ত বাড়ির ছেলে মেয়ে যাদের বাবা মা প্রচণ্ড গরিব, যাদের বাবা মা তাদের একটা পথ চেয়ে বসে আছে যে আমার ছেলে মেয়েটা কবে একটা উর্দি পরবে, কবে আমার ছেলে মেয়েকে পুলিশের পোশাকে আমি দেখতে পাবো। তারা কিন্তু এই যন্ত্রণাটা বুঝতে পারবে এবং সেই সমস্ত যন্ত্রণা থেকেই তারা ছটফট করছে যে কবে ডব্লিউবিপি এবং কেপি পরীক্ষাটা হবে, কবে ফাইনালি আমাদের বেকারত্বের অবসান ঘটবে। এই সমাজেই অনেক ছেলে এবং মেয়ে আছে, যে সমস্ত মেয়েদেরকে বাড়ি থেকে কিন্তু বারংবার বিবাহের জন্য প্রেশার দেওয়া হচ্ছে, তবুও তারা দাঁতে দাঁত চেপে লড়াই করে যাচ্ছে। অনেক ছেলে যাদের বয়সটা 30 ঊর্ধ্ব হয়ে যাচ্ছে বা 30-এর কাছাকাছি হয়ে যাচ্ছে, তারা উপযুক্ত পাত্রী পাচ্ছে না, তাদের বাবা মাকে সারপ্রাইজ দেওয়ার জন্য কোনো রকম তারা উপায় খুঁজে পাচ্ছে না। তারা হয়তো টিউশন করে খাচ্ছে বা হয়তো সকালবেলা মাঠে চলে যাচ্ছে চাষ করার জন্য। সেই সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য কিন্তু অন্ধকারের মতো নেমে আসছে এই পরীক্ষা পিছনোর খবর, এই ওবিসি কেস। আমরা চাইবো সরকার যেন খুব তাড়াতাড়ি এই সমস্ত ওবিসি কেসের মামলাটাকে মীমাংসা করে দিয়ে খুব তাড়াতাড়ি পরীক্ষা কন্ডাক্ট করার ব্যবস্থা করে। কিন্তু তোমরা যেটা শুনতে পাচ্ছ কলকাতা পুলিশের এক্সাম 29শে ডিসেম্বর হতে চলেছে, এটা কিন্তু পরিপূর্ণই একটা ফেক নিউজ। আমার কাছে যতটুকু খবর রয়েছে ডিসেম্বর মাসে কিন্তু এক্সাম কখনোই হবে না।
তাহলে এখন আমাদের কি করণীয়? যেহেতু পরীক্ষাটা পিছিয়ে যাচ্ছে, আমাদেরকে কিন্তু এখনও দাঁতে দাঁত চেপে লড়াই করে যেতে হবে। তোমরা জানো, এর আগেও WBPRB board যে সমস্ত পরীক্ষাগুলো কন্ডাক্ট করেছে, তারা কোনো না কোনো স্টেপে গিয়ে অনেকটা লেট করে দিয়েছে, কিন্তু পরবর্তী যে স্টেপগুলো আছে সেগুলো খুব দ্রুততার সহিত তারা কমপ্লিট করে দেয়। আমার কাছে যতটুকু খবর রয়েছে, তোমরা যারা WBP এবং KP কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের মধ্যে যারা যারা সিলেক্ট হয়ে যাবে, সেই সমস্ত সিলেক্ট ক্যান্ডিডেটরা কিন্তু 2026 সালে যে বিধানসভা ভোট আসছে সেখানে কিন্তু তারা ডিউটি করবে। তাহলে তোমরা বুঝতেই পারছো বাকি যে স্টেপগুলো সেটা কত তাড়াতাড়ি হতে চলেছে। এই জন্য ভাই এবং বোনেরা, তোমরা কিন্তু কোনোভাবেই দেরি করো না। তোমাদের মধ্যে কজন বুকে হাত রেখে বলতে পারবে বলো তো যে এখনই যদি পরীক্ষা নেয় আমরা চাকরি পেয়ে যাব? তোমাদের মধ্যে অনেক বন্ধু বান্ধবী রয়েছে যারা পয়েন্টের জন্য, 1 নম্বরের জন্য আটকে যাও। এটা করলে কিন্তু হবে না। আমাদেরকে এবার কিন্তু WBP এবং KP পরীক্ষাতে পাশ করেই দেখিয়ে দিতে হবে। তোমাদেরকে জবাব দিতে হবে, পাশের বাড়ির কাকিমাকে জবাব দিতে হবে এবং যারা তোমাদেরকে অযোগ্য ভেবেছিল তাদের জবাব দিতে হবে। বাবা মায়ের মুখে হাসি ফোটাতে হবে, তোমাদের ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে হবে, তোমাদের জন্য একটা শখের বাড়ি তোমাদের তৈরি করতে হবে। এই জন্য তোমরা পুরোপুরি রেডি হয়ে থাকো। যারা এখনও রান প্র্যাকটিস করছো না তারা রান প্র্যাকটিস করো, যারা এখনও পড়াশোনাতে অনেকটা পিছিয়ে রয়েছে তারা পড়াশোনা করো। তোমরা কিন্তু কখনোই ভেবো না যে স্টেজে মেরে দেবো, আগে পরীক্ষার ডেটটা দিক, 15 দিন 20 দিনের মধ্যে মেরে দেবো। এরকম কিন্তু আমি আমার বহু বন্ধু এবং ছাত্রছাত্রীকে দেখেছি যারা এরকম স্টেজে মারার পরিকল্পনা করেছিল, তারা আজকে এখনও অসফল। তারা এখনও কিন্তু 2024 সালের এবং 2025 সালের পরীক্ষার জন্য অপেক্ষা করছে। কিন্তু তারা যদি চেষ্টা করতো একটু 2019, 18, 20 ইত্যাদি যে রিক্রুটমেন্টগুলো গিয়েছে, তারা কিন্তু চাকরি পেয়ে যেত। তোমরা একটুখানি ভালো করে ভেবে এবং অ্যানালাইসিস করে দেখলেই বুঝতে পারবে এখন কিন্তু পুরোপুরি পরিবর্তন হয়ে গেছে পরীক্ষা সিস্টেমে। তোমরা যে 2018 সাল, 19 সাল, 20 সালের যে এক্সামগুলো দেখেছো, সেখানে কিন্তু কাট অফটা অনেকটাই কম যেত, কিন্তু এখন প্রশ্নপত্রের মান অনেকটাই স্ট্যান্ডার্ড হচ্ছে এবং কাট অফটাও কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। এই জন্য তোমরা সবাই মানে একটা চিন্তা ভাবনা করো যে আমরা যেন কাট অফ থেকে 5 থেকে 10 নম্বর সবসময় বেশি রাখি, কোনোভাবেই যেন আমরা বাদ না যাই, আমরা যেন 6.5 মিনিটে রানটা প্র্যাকটিস করে কমপ্লিট করে রাখি, কোনোভাবেই যেন রানের জন্য আমাকে বাদ না দিতে পারে। এইভাবে তোমরা যদি নিজেদেরকে পুরোপুরি তৈরি করে রাখতে পারো তাহলেই তোমরা সফল হবে। একটা জিনিস মাথায় রাখবে যে পরীক্ষা আজকে না হয় কালকে কিন্তু হবেই। এই জন্যই এই যে তোমরা এখন যে চিন্তা ভাবনাটা করছো, এটা তোমাদের দাদা এবং দিদিরাও ভেবেছিল হয়তো পরীক্ষা হবে না, কিন্তু তাদের পরীক্ষা হয়েছে, রেজাল্ট বেরিয়েছে, তারা আজকে কেউ ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কেউ কলকাতা পুলিশ এবং কেউ SSC জিডিতে কিন্তু তারা চাকরি করছে। তোমাদেরও কিন্তু সেই সমস্ত দিনগুলো আসবে, হয়তো 2 থেকে 3 মাসের একটু পার্থক্য হবে। এই 2 থেকে 3 মাস বা 4 মাস তোমরা যদি একটুখানি কষ্ট করে পড়াশোনা করতে পারো, এই সমস্ত ফেক নিউজগুলোর মোকাবিলা করে তোমরা যদি নিজেদেরকে 100% তৈরি করে দিতে পারো, তাহলে কিন্তু তোমরা এগিয়ে যাবে। তোমরা বিভিন্ন জায়গা থেকে পড়াশোনা করতে শুরু করো, প্রতিটা সাবজেক্ট ধরে ধরে পড়ো, তোমরা জানো WBP কিন্তু এবার একটা বারেই মাত্র পরীক্ষা হবে এবং কলকাতা পুলিশের দুটো স্টেপ হবে। তাহলে আমরা যদি WBP-র যে একটা স্টেপ খুব ভালোভাবে পড়তে হবে এবং অনেকটা নাম্বার তুলতে হবে, কারণ যখনই যে সমস্ত ছেলেগুলো একটু বেশি পড়াশোনা করে, যারা রান প্র্যাকটিস করতে পারে না, তারা কিন্তু অনেকটা নাম্বার তুলবে এবং তারা যখন ভাবতে পারবে যে আমি যদি শুধুমাত্র রানটা একবার পাস করে যেতে পারি তাহলে কিন্তু আমার চাকরি ধরা বাঁধা। কারণ যে সমস্ত ছেলেগুলো একটু ভালো পড়াশোনা করে তারা কিন্তু অনেকটাই বেশি নাম্বার তুলবে। তাহলে তারা যদি 85-র মধ্যে 60 বা 65 নম্বর তুলে দেয়, তাহলে তোমরা বুঝতে পারছো যারা একটুখানি কমাচ স্টুডেন্ট আছে বা মাঝারি মানের স্টুডেন্ট আছে তারা কিন্তু অনেকটাই বিপাকে পড়বে, কারণ ভালো ছেলেগুলো ভালোভাবে রান প্র্যাকটিস করতে শুরু করবে। এই জন্য যারা মাঝারি এখনও রয়েছে বা যারা বিগিনার আছো তারা কিন্তু অনেকটা ভালোভাবে শুরু করতে পারবে এবং যারা মাঝারি স্টুডেন্ট আছো তারা কিন্তু হাই লেভেল পর্যন্ত চলে যেতে পারবে এবং তোমাদের স্বপ্নকে তোমরা সফল করে তোলো। তোমাদের কিন্তু স্বপ্ন রয়েছে, তোমাদের সেই স্বপ্নটা সফল করার দায়িত্ব তোমার। এবং পরীক্ষা আবারও বলছি, আজকে না হয় কালকে কিন্তু পরীক্ষা হবেই এবং পরীক্ষা যখনই হবে তখনই কিন্তু তোমরা সফল এবং অসফল এই দুটো শ্রেণীতে ভাগ হয়ে যাবে। তোমরা তখন বুঝতে পারবে যে 0.5, 0.1, 1 নম্বর এই সমস্ত নাম্বারগুলোর কি মূল্য। যখন তোমরা 6 মিনিট 33 সেকেন্ড বা 31 সেকেন্ডে রান প্র্যাকটিস কমপ্লিট করবে বা ফাইনাল মাঠে গিয়ে রান করবে, তখন তোমরা বুঝতে পারবে 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ডের জীবনে কি মূল্য। তোমাদের যেন আবার পরবর্তী রিক্রুটমেন্টের জন্য অপেক্ষা করতে না হয়, সেজন্য ভাই এবং বোনেরা এই সমস্ত ফেক নিউজ থেকে দূরে থাকো। কবে পরীক্ষা হবে সেটা অবশ্যই জানলে জানিয়ে দেওয়া হবে। এখনও পর্যন্ত কারোর কাছে কোনো ক্লিয়ার ভিশন নেই, WBPRB থেকেও কোনো রকম নোটিশ আসেনি বা আমরা অন্যান্যভাবে যে সমস্ত খবরগুলো জানতে পারি সেখান থেকেও কোনো খবর নেই। এখনও যতক্ষণ পর্যন্ত না OBC case মিটে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনোভাবেই পরীক্ষা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না এখনও পর্যন্ত PRB-র যে আইন সে আইন অনুযায়ী। তাহলে তোমাদের এখন কি করতে হবে? এখন নিজেকে তৈরি করতে হবে এবং নিজেকে তৈরির সাথে সাথে তোমরা কিন্তু রান প্র্যাকটিস করতে থাকো। ম্যাথ, GI, GK, English প্রতিটা বিষয়ে সমান গুরুত্ব দিয়ে কিন্তু তোমরা প্র্যাকটিস করতে থাকো। এবং আমি তোমাদের রাজীব স্যার, আমি তোমাদের সব সময় পাশে রয়েছি। তোমরা যে কোনো প্রবলেমে আমাকে অবশ্যই জানাবে। এছাড়াও পরবর্তীকালে তোমরা যদি OBC সংক্রান্ত বিষয় নিয়ে ডিটেলসে একটা ভিডিও করতে আমাকে বলো, তাহলে কিন্তু আমি একটা OBC নিয়ে ডিটেলসে ভিডিও আনবো। এবং ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট করে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। সেই সমস্ত বন্ধুদের মাঝে শেয়ার করে দাও যারা প্রচণ্ড ডিপ্রেশনে আছে। আমি জানি ডিপ্রেশনে থাকার অনেকগুলো কারণ রয়েছে, কিন্তু সেই সমস্ত কারণগুলোকে আমাদের মোকাবিলা করতে হবে। কারণ শেষ হাসিটা তোমাকে হাসতে হবে, তোমার বাবা মায়ের মুখে যেন শেষ হাসিটা ফুটে ওঠে, তোমার নিন্দুকেরা যেন লজ্জায় মাথা নুইয়ে ফেলে যে হ্যাঁ ছেলেটা চাকরি পেয়ে গেছে। আর যেন পাড়া বাজারে তোমাকে নিয়ে কোনো গসিপ না হয়, চায়ের দোকানে যেন তোমাকে নিয়ে কোনো আড্ডা না হয়। এটা সবসময় মাথায় রেখে আজ থেকেই পড়াশোনা করতে শুরু করে দাও।